আজকে নিয়ে এসেছি মাধ্যমিক 2026-এর জন্য প্রবন্ধ রচনা সাজেশন। তো প্রবন্ধ রচনা যেটা, সেটা বাংলা প্রশ্নপত্রে 11 নম্বর দাগে থাকে। মাধ্যমিক 2017-তে এসেছিল বাংলার ঋতু বৈচিত্র্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, একটি গাছ একটি প্রাণ। মাধ্যমিক 2018-য় এসেছিল বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন। 2019-এ এসেছিল বিজ্ঞান ও কুসংস্কার, তোমার প্রিয় ঋতু, ছুটির দিন, বিশ্ব উষ্ণায়ন। মাধ্যমিক 2020-তে এসেছিল বিজ্ঞানের ভালো মন্দ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ, সমস্যা ও প্রতিকার, খেলাধুলা ও ছাত্র সমাজ। এবার মাধ্যমিক 2021 হয়নি, 2022 মাধ্যমিক এসেছিল বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা একটি মেলা, একটি নদীর আত্মকথা। তারপরে মাধ্যমিক 2023-এ এসেছিল বর্তমান যুগ ও কুসংস্কার, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, বাংলার ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। মাধ্যমিক 2024-এ এসেছে মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। এবার মাধ্যমিক 2025-এ এসেছে সময়ের মূল্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, বন সংরক্ষণ। এবার মাধ্যমিক 2026-এর জন্য যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলি হচ্ছে, প্রথমে যেটা রয়েছে বাংলার ঋতু বৈচিত্র্য, তোমার প্রিয় ঋতু। এরপরে 2 নম্বরে যেটা রয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা যেহেতু এবছর চলে এসেছে 2025-এ দৈনন্দিন জীবনে বিজ্ঞান 2-এর দাগে, সেহেতু এটা করার প্রয়োজন নেই। তারপরে রয়েছে তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, একটি ভ্রমণের অভিজ্ঞতা, দেশ ভ্রমণের উপযোগিতা, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। একই প্রশ্ন এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। এরপরে 4-এর দাগে রয়েছে বিজ্ঞান ও কুসংস্কার, আধুনিক জীবনে বিজ্ঞান বনাম কুসংস্কার, অথবা বর্তমান যুগ ও কুসংস্কার, বা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। এরপরে 5 নম্বর তেমন গুরুত্বপূর্ণ নেই, যেটা বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের আশীর্বাদ, বিজ্ঞানটা আশীর্বাদ না অভিশাপ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে 6 আর 7-এর দাগে ছাত্র সমাজের ভূমিকা বিষয়ক একটা আসতে পারে। 6-এর দাগে রয়েছে আমাদের পরিবেশ।